Hello everyone, welcome back to the my YouTube channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিও শুরু করতে চলেছি। তো আজকের ভিডিও হচ্ছে মজলিশপুর মা সরস্বতী ক্যাটারার পক্ষ থেকে যে বাউল গান আয়োজন করা হয়েছে সেটি তোমাদের কাছে শেয়ার করে দিলাম বন্ধুরা। তো স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো চলো ভিডিওটি শুরু করি।
পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পাদং সহগণ ললিতং শ্রী জয় নিতাই, জয় গুরু, জয় গুরু, জয় বাবা। জানাই আমার শতকোটি প্রণাম। ছোটদের স্নেহ ভালোবাসা জানিয়ে গাইব সেই মনের মতন গানটি। সকলে নিজের সন্তান, ছোট ভাই, বন্ধু মনে করেন। ক্লাবকে অনেক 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 ধন্যবাদ। আর মা সরস্বতী ক্যাটারার আমাদের সকলকে আমন্ত্রণ করার জন্য অনেক ভাই মনে করে মার্জনা করবে। গাইব সেই মনের মতন গানটি সকলের জন্য এবারে নিবেদন।
তোমারই কৃপাতে গুরু শিল্পী হলাম ভরা শিল্পী আঘাতে আঘাতে ভরা শিল্পীর জীবন কেমনে ভরাবো বলো শ্রোতাদের।
ছোট থেকে করলে বড়, এ দুঃখ যন্ত্রণা তোমারই দয়াতে ইলামে ধরাতে, তুমি ছাড়া ভালো লাগে না। একা একা কাঁদি মাগো, তোমায় কাছে না পেয়ে কি করে যে বাঁচি বলো না। আমাদের এই দাদা ভাইরা যারা আছে কমিটি, সকল কিন্তু
মাগো মা, মাগো মা, মাগো মা, মাগো মা।
মাগো মা, মাগো মা, মাগো মা। কেন যে চলে গেলে ছোট খোকাকে ফেলে, ছিল নাকি মায়া মমতা? ও মাহারা সন্তান আমি, পাইনি মায়ের ভালোবাসা, মনে হয় সর্বহারা।
কেন যে চলে গেলে ছোট্ট খোকাকে ফেলে, ছিল নাকি মায়া মমতা? ও মাহারা সন্তান।
আঘাতে আঘাতে ভরা শিল্পীর জীবন কেমনে ভরাবো বল শ্রোতাদের মন। যখন গান আমি গাই, মনে মনে তোমায় গুরু প্রণাম জানাই। প্রতি আসরে যখন গান আমি গাই।
হ্যালো, ব্যাচ পেরিয়ে সম্বোধন জানাবেন শ্রী মাননীয় মিজো।
আমি সকলকেই বলছি, আমার গৌর সুন্দরকে কাছে পেয়ে তোমরা কি কি করবে? আমার গৌর সুন্দরকে কাছে পেয়ে জড়িয়ে ধরবে, তাই তো? তাই সত্যি তোমরা কি কি করবে জানি না, আমার গৌর সুন্দরকে কাছে পেয়ে। তবে আমি কি করব জানো? তোমায় জড়িয়ে ধরে আমার বুকের মাঝে রাখবো।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ একবার হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। তোমায় ছেড়ে দিলে ধাপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না। তোমায় আমি যেতে দেব না। আমার মায়েদেরকে সকলে বলবো একবার উলুধ্বনি হয়ে যাক মায়েরা। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ, একবার হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। দরে না না তেরে না না তেরে না রে না রে না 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 তেরে না না তেরে না রে না রে না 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 তেরে না। পাগল কি বলে পাগল, কি বলে পাগল, সে যেন কোথায় রয়েছ কতই দূরে। মন কেন এত কথা বলে, মন কেন এত কথা বলে। কি বলে পাগল সে যেন কোথায়, কি বলে পাগল সে যেন কোথায় রয়েছ কতই দূর। মন কেন এত কথা বলে, মন কেন এত কথা বলে। আমি বাকে আমার মনটাই বারকে, আজও পারলাম না আমার মন রে চিনিতে। ও আমি বাকে আমার মনটাই বারকে, আজও পারলাম না আমার মন রে চিনিতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে, মন কেন এত কথা।
শ্যামের দেখা পেল যমুনায়, কলসি গেল জলে ভেসে, কলসি কলসি গেল জলে ভেসে, শাড়ি গেল ভিজে রে রে।
কদম তলাই চিকন কালাই বাজাই বাঁশুরি, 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 কদম তলাই চিকন কালাই বাজাই বাঁশুরি।
রাধে রাধে, হরি বল হরি বল। সকলে মিলে জগৎ তাই গৌর প্রেমানন্দ একবার হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
মন যে আমার করলি তুই চুরি, এই হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে। মন যে আমার করলি তুই চুরি রে, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি। চলো সবাই। আচ্ছা, আমি কি আসবো? তাহলে হবে, আনন্দ করতে হবে, হবে।